দেখো, মাছের মাথা ভেজে নিচ্ছি, কচুর শাক রান্না করব। আমি রান্না করব রুই মাছের মাথা দিয়ে কচু শাক। সবাই তো ইলিশ মাছের মাথা দিয়েও খায়, আমি আজকে রুই মাছের মাথা দিয়ে খেয়ে দেখব কেমন হয়। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ। আমার কাছে মনে হলো যে তেল একটু কম হবে, তাই আর একটু তেল দিলাম। মরিচের গুঁড়া দিলাম একটু, একটু হলুদের গুঁড়া, জল দিয়ে দিব। মশলাটা কষিয়ে নিব। আমি কিন্তু মশলায় লবণ দেইনি, কারণ কচুর শাক সিদ্ধ করার সময় আমি লবণ দিয়েছি। মাছের মাথাগুলো দিয়েও একটু কষিয়ে নিব। দেখো, এরপরে দিয়ে দিব কচুর শাকগুলো। আমি কচুর শাক সিদ্ধ করা জলটা ফেলে দেইনি, সাথেই ছিল। দেখো, কচুর শাকটা প্রায় রান্না কমপ্লিট। দিয়ে দিব একটু ভাজা জিরার গুঁড়া। তো আমার কচুর শাক রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন রান্নার সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।